পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায়।
আলহামদুলিল্লাহ হুজুর নাস্তা চলে আসছে, আমি আপনার নাস্তা দেখবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা জায়গার মধ্যে আমরা এখন নাস্তার ইন্তজাম হচ্ছে।
বিজ্ঞান
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পদুয়া কাসেম উলুম মাদ্রাসার শিক্ষকরা এখানে আছেন। আসর নামাজ পড়লাম, আসর নামাজ পড়ার পরে যথারীতি আমরা বের হয়ে গেলাম একটু হাঁটার জন্য, খালি পায়ে একটু হাঁটবো সেই নিয়ত করে আমরা বের হয়ে গেলাম।
আপনি আবার না, মামাটাও ঠিক আছে
আমাদের সাথে যারা আছেন আপনাদেরকে একটু পরিচয় করায় দেই,
ভিডিও
আপনার ভিডিও দেখলে এটা গান হইলে
না,
আপনাদেরকে একটু পরিচয় করায় দিতে চাই আমাদের দর্শকদের সাথে। প্রথমেই হলো যিনি আছেন ইনি হচ্ছেন আমাদের মুফতি ইমরান সাহেব, খুবই নাদোষ নাদোষ হুজুর তিনি, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর মানুষ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
কথা বলতে পারেন আপনি। শুকরান শুকরান শুকরান।
আর আমাদের মুফতি সাহেব হুজুর কিন্তু একজন মানুষেরকে মানুষকে খুব নকল করতে পারে, তিনি আর কেউ নয়, ওয়ান অ্যান্ড অনলি আমাদের কাগু। তো আমাদের কোন কাকুর কথা বলছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, সেটা হচ্ছে আমাদের ওবায়দুল কাকু।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাবো।
হুজুর আবার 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 ওয়ান মোর হুজুর, ডাইরেক্ট আবার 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 কি আবার আবার
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো আর আলিম হয়েছে একশো আশি টাকা,
আবার
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাব।
দুশো আশি।
কি ফখরুল সাহেব জায়গা দিবেন?
পালাই নাই তো না দিব জায়গা।
কই আপনি এখন? এখন তো আমি দেশেই আছি, আপনি কই?
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের মুফতি ইমরান আর সরি মুফতি ইব্রাহিম সাহেব, ওনার বাড়ি হচ্ছে সুদূর শরীয়তপুর জেলা।
সারিয়েন না।
শরীয়তপুরের যারা আছেন তারা মাইন্ড করবেন না, শরীয়তপুর জেলাটার নাম শরীয়তপুর, যদিও সেখানে সব শরীয়ত বিরোধী কাজকর্ম চলে, বিশেষ করে মাজার এবং বিভিন্ন ভান্ডারি যে বিষয়গুলো আছে এখানে এগুলো খুব বেশি।
সাড়ে ছয়
সেখান থেকে আমাদের উঠে আসা, বহুত যুদ্ধ সংগ্রাম জেহাদের মাধ্যমে এই পর্যন্ত আসা।
মাশাআল্লাহ। আপনি আপনি কার কারে নকল করতে পারেন?
আমি আমি আমার নিজেরই এক পিস ফটোকপি,
হ্যাঁ, আপনি কারো নকল করতে পারেন না। আর সবার পরে যিনি আছে উনি হচ্ছে আমাদের মাসুম বিল্লাহ সাহেব। আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনাদের জানার জন্য, মাসুম বিল্লাহ সাহেব অল্প কিছুদিন আগে বিয়ে শাদী করছে।
আমার আন্তর্জাতিক বাগিনা।
তো সে আমার আন্তর্জাতিক ভাইগনা, যেটা পাশ থেকে বলে দিছে। মাসুম বিল্লাহ সাহেব বিয়ে করছে হচ্ছে এক মার এক মেয়ে, যেন শ্বশুর বাড়ি থেকে বেশি আদর আপ্যায়ন পায়, যেন এক একটা মেয়ে যেহেতু যেন।
এটার মাঝামাঝি আরেকটা অর্থ আছে, ওটা বললাম না।
ও না না, আমি তো ভুল করতেছি, এক মার এক মেয়ে না তো, মানে চার মেয়ে, কিন্তু কোনো শালা বা হমন্দি নাই আর কি,
চার মেয়ে।
আচ্ছা
কোনো ছেলে ফেলে নাই, তাইলে তো গুটি উঠলে গেল, ধান্দা তো ভিন্ন।
পুরাই হ্যাঁ।
তেলে মাসুম বিল্লাহ সাহেব আপনি কোন ধান্দায় বিয়ে করছেন একটু বলবেন?
আমি যখন শুনছি ওনার চার মেয়ে, তখন আমি জানতাম আল্লাহ রাসূলের চারটে মেয়ে ছিল। তো এদিকে তাকায়া
আপনি ওই ইয়া ভিজা তোর বেশি ওয়াজ করিয়েন না। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার পাশে আমরা এখন আসি হচ্ছে পদুয়া কাসেমুল মাদ্রাসা, যেটা আমাদের আছে। এই মাদ্রাসার পাশে খুব সুন্দর একটা মাঠ, দেখেন সবুজ শ্যামল অপরূপ সৌন্দর্য মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার মহান সৃষ্টি আমরা দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার পাশে কত সুন্দর একটা মাঠ, মাশাআল্লাহ। পাশ এই যে পাশে দেখতে পাচ্ছেন ঝাউ গাছের ছবি, ঝাউ বাগান। এখানে যেদিন শুক্রবার বিশেষ করে
এক লফজে তিন তালাক দিয়া
সরকারি ছুটির দিন যেদিন, এখানে অনেক দর্শনার্থী আসে। তো এটার পাশেই আমাদের এই মাঠের মধ্যে আমরা আছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ছেলেরা যেখানে খেলাধুলা করে। ভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পা দেখছিলেন, আপনাদেরকে দেখাইছিলাম। এটা হচ্ছে সেই মাঠ।
এটা শান্তি।
তো দর্শক, এবার আমরা এখানে হাঁটতেছি।
এমনি দেখাইনি।
আমাদের মুফতি ইমরান শাহ হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া অনেক সুন্দর কোরআনে কারিমের তেলাওয়াত করেন। এবার আমরা হুজুরের কাছ থেকে সংক্ষেপে অল্প কয়েকটা আয়াতে কারিমার তেলাওয়াত শুনবো। আশা করছি আপনারা আপনাদের ভালো লাগবে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ইমরান শাহ হুজুরের আমলের মধ্যে বারাকা দান করে, কণ্ঠের মধ্যে দ্বারা বারাকা দান করে। তো হুজুর, আমরা আপনার থেকে একটু তেলাওয়াত শুনতে চাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার কণ্ঠ দান করছেন আমাদের মুফতি ইমরান শাহ হুজুরকে।
আচ্ছা গো হাফিজ সাহেব বাবা নি
সকলের কাছে দোয়া চাই, আমাদের হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হুজুরের কণ্ঠে বারাকা দান করেন।
একজন আমি সব আনতাম নি সাবিন নি।
হ্যাঁ হ্যাঁ এই যে এই কথা।
কল দেন, কল দেন, কল দেন, কল দেন, কল দেন।
আমার তো সুবিধা লাগে না।
জি,
সুবিধা।
আলহামদুলিল্লাহ হুজুর নাস্তা চলে আইছে, আমি আপনার নাস্তা দেখবেন।
ইব্রাহিম ভাই
এ বিশা বিশা বেটা বিশা
আনো এখানে নাস্তা আনো।
হুজুর পাশে একটু গিয়া
অনগা আঙ্গুর
আরিফ এবং জুবায়ের চলে আইছে।
গিয়া গিয়া রাখলে ভালো হয়। কি সালাদ সালাদ
আপনারা তেল নেবেন নি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমাদের নাস্তা চলবে মাশাআল্লাহ।
খাদক
এই জুবায়ের এদিকে এদিকে আসো,
আপনি আইয়েন নাম করে আমরা আপনি এলে
খাদক ফাউন্ডেশনের সভাপতি ইমরান।
এদিকে আয়ো। এখানে কি আনছো নেত্রকোনার বাসায়? ওইটা কি?
আপনার
ডাইলে বড়া, ডাইলে
কি কি আনছো?
না আপনার
বড়া,
কি দেখি কি কি আনছো?
সিটের নাম না আইয়েন, আমি ফলো করে আইয়েন।
ডাইলে বড়া কই
আর কই আর
মাসুম সাহেব
ডাইলে বড়া।
মাশাআল্লাহ, কই আর ডাইলের বড়া।
কই কি
কই হইলে ওই যে সাদা মুড়িটারে কই বলে আর কি।
মুড়ি?
হ্যাঁ এটা হলো কই, কই।
ও খই
আর এটা হচ্ছে পেঁয়াজু।
তোরা কোথা কোথা থেকে আনছস? খাওয়া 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 শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ, এখানে খাওয়া শুরু হয়েছে।
বুকবো
হ্যাঁ
ভাই আমার ভাগের যে কটা আছে এটা আমার জন্য রাখবেন। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা তা কল দিন, পরে কল দিন।
হলো না তো।
এখানে আমরা
হাদিয়া সব দশ
আরে
মাশাআল্লাহ সুন্দর একটা জায়গার মধ্যে আমরা এখন নাস্তার ইন্তজাম হচ্ছে।
দশ হাজার দিই মিয়া। হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর নাস্তার ইন্তজাম হচ্ছে এখানে মাশাআল্লাহ।
কয় টাকা আছে? পঞ্চাশ টাকা। চল্লিশ টাকা আমাকে দে আর দশ টাকা তুই খাস। না না,
আচ্ছা ভালো কথা।
এখন যদি না বসি ভাগে পাওয়ার কোনো সুযোগ নাই। দেখেন
খাদক কমিটির সভাপতি জনাব ইমরান সাহেব এখানে উপস্থিত আছেন।
আচ্ছা এই ইব্রাহিম সাহেব হুজুর, আপনার দাদা কেমন মারা গেছিল দোকান তো?
জি, আমার দাদা
হুম
আপনাকে কেন প্রশ্নটা করছে আপনি উত্তরটা তো বুঝতেছেন না। উনি এই মুহূর্তে আপনাকে এই প্রশ্নটা কেন করে?
মাহমুদ সাহেব, আপনার শ্বশুর শাশুড়ি বিয়ের কাহিনী এখন
মামা আমি বললাম ঠিক আছে, আপনি যদি আবদার করছেন, বাকি পাঁচটা মিনিট পরে।
আমার জানার দরকার এখন।
হ্যাঁ।
আমার শাশুড়ি।
এখন কেউ গল্প বলতে চায় না কেন? এখন খাবার সামনে।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর দাহাক টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।